আর ঢাকা এটা যদি খালি দুনিয়ার বিষয় হতো আল্লাহর কসম আমি এটা বলতাম না এটা সম্পর্ক আখেরাতের সাথে হযরতে আয়াত পড়েছিলেন কাতে ছিল ওয়াকুল্লুহুম আতিহি ইয়াওমাল কিয়ামাতি ফারদা সূরা মরিয়মের 95 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন প্রতিটি মানুষকে বিচারের প্রথম ধাপে আমি ডাক দেব শ্রেফ একা একা কয়জন কই কেউ থাকবেন আপনার সাথে আল্লাহ শ্রবণ একা বাহাত্তর নাম্বারায়ের প্রথম অংশে আছে আল্লাহ বলেন কে প্রতিটি মানুষকে আবার বিচারের দ্বিতীয় ধাপে আমাদের যেমন প্রথম সিএমএম কোর্ট পরে জজ কোর্ট প্রথমে আল্লাহ আপনাকে একা ডাকবে দ্বিতীয় সিস্টেমে যে একা না আপনার নেতা সহ ডাকবে কে আপনার নেতা সহ আল্লাহ এবার ডাক দেবেন আগে নেতা এরপরে কর্মী যেহেতু আপনারা শিক্ষিত মানুষ বিবেক আপনাদের বেশি কাজ করার কথা নিজের দিকে তাকিয়ে বলেন তো আপনি দুনিয়ার স্বার্থে হোক আর যে স্বার্থে হোক যাকে নেতা মানেন আদর্শ মানেন ওই লোকটা যদি মতে আপনার সামনে থাকে পেছনে আপনি দাঁড়িয়ে আছে আগে তো আল্লাহ তাকে দেখবে এক কথা বলে কি মনে হয় আপনার যে ওই আল্লাহ দেখে পরে দেখলেই তো আল্লাহর আগেই রাগ হয়ে যাবে আপনার নেতা যদি হয় ইনুর মতো যারা মানুষ লাঠি দিচ্ছে লাঠি দেয়নি কয়েকদিন আগে আপনার নেতা যদি হয় মেননের মতো যারা মানুষ কি আপনার শুধু হাসির খোরা কিনা বাস্তবে নিয়ে যান নিজে এখন বলছেন না ওই লোকটা যদি সামনে থাকে আল্লাহ আমারে মাফ করবে না এরকম নিজে যদি এখন ধারণা করেন আপনি বিশ্বাস করতে পারেন খেয়ে বসে আছেন আমি আপনার শত্রু না আমি আপনাকে বাঁচাতে চাই কারণ এই দুনিয়ার জীবনে যদি শেষ হয়ে যেত এই ওয়াজ আমি করতাম না যেহেতু আর একটা জীবন আছে এক্ষণি পাল্টাতে হবে নেতা যাদের ঠিক নেই এই মুহূর্তে আপনি পাল্টাবেন ওয়ার শুনতে আসলেন কেন আপনি যদি নাই মানতে পারেন নিজেও কোরআন শরীফ পড়েন না হামজা বলছে আপনি মানেন না আপনি কি হয়েছে এই মহরদের సిద్ధাদ পালতান যাদের নেতা ঠিক নেই আপনি ধورا খাচ্ছেন সুতরাং এমন মানুষকে নেতা মানা লাগবে যে লোকটা এবং রাসূল কে চলে আর এটা মানা ফল না এটা ফরজ ঠিক এটা তুমি বানালেন সরাই নেসা 5 নাম্বার পারার 6 নাম্বার 59 নাম্বার লাইনের 59 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে আমি যতগুলো তাফসির বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছি সব মুফাসসিরে মাসখানে যে আতিউ এই শব্দের ব্যাখ্যা এক মত আল্লাহ পাক বলেন ইয়া আল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি আমি আল্লাহর আনগত্য করুন আমার রাসূলের দাব কারো আনুগত্য করুন এই দুইটা জায়গা আগে আগেই দেখবেন এই ফের আসি হাত প্রিয়া এটা আল্লাহ নভিজিন নামে আর নিজের নামে রেখেছেন কিন্তু অলিল আমরে মিং ঘুম এর আগে আতিয়াল দেননি সব মফাজ্জির একমত আল্লাহ রসুলকে মানতে হবে কোনো প্রশ্ন করা যাবে না কথা বলবে না কেন আল্লাহ রাসুলের পরে কেমন পর্যন্ত যারা নেতৃত্ব দেবে দুনিয়ায় যে মানুষগুলো এই পৃথিবীর নেতৃত্বে আসবে তাদেরকে যদি মেনে চলতে হয় নেতা হিসাবে অবশ্যই দেখা লাগবে এরা মেনে চলে কিনা যারা আল্লাহ রসুলকে মেনে চলে না তাদের জন্য রাজনীতি করা যায় নেই

হাজরাতে ইব্রাহিমের কথা স্মরণ করো আল্লাহ নিজে বলছেন আমি পদে পদে তাকে এ দিয়ে পরীক্ষা করেছিলাম যতগুলো পরীক্ষা ইব্রাহিমকে নিয়েছি পড়া পড়ান শরীফে আমি পেছি ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষা করেছিল পঞ্চাশটা কয়টা বলেন বলেন পঞ্চাশটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ একটাও ফেল করেননি আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছিলেন তিনি ডাক দিয়েছেন ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম হযরত ইব্রাহিম বলেছিলেন হে আল্লাহ এই যে নেতৃত্ব দেওয়ার গোনা বলি নেতা হওয়া এটা কি শুধু আমি একাই পেলাম ক্বালা উমিন যুররিয়াতি নাকি আমার সন্তানাদি যারা দিয়া কিয়ামত পর্যন্ত আসবে এরাও কি নেতা হতে পারবে আল্লাহ সঙ্গে সঙ্গে সাপ ঘোষণা দিয়েছেন বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ পাক বলেন তোমার সন্তান আদি কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা নেতা হতে পারবে নেতৃত্ব দিতে পারবে ইমাম হতে পারবে কিন্তু জালেমদের জন্য আল্লাহর ওয়াদা নেই ইয়া দে আমার ফাসলান ইকরাম ফিল সিলালুল কোরআন লিখেছেন সাইয়েদ কুতব যে দুনিয়া যারা জুলুম করে সে নিজের উপরে হোক পরিবারের উপরে হোক সমাজের উপরে হোক রাষ্ট্রের উপরে হোক জনগণের উপরে হোক যারা জুলুম করবে তাদের জন্য নেতা হওয়া নেতৃত্ব দেওয়া রাজনীতি করা জায়েজ নেই হারাম আদা স্যার বাংলাদেশে তো উল্টা যে যত বড় জালেম সে তত বড় নেতা বেশি করে ফেললাম না বেশি হয়নি কম হয়েছে আহাদিস জালিমিন দিয়েছেন আল্লাহ জালেন্দার জন্য কোনো ওয়াদা নেই আর তারা এখন বড় বড় নেতা হয় 15 বছরে তারাই আমাদেরকে বলেছিল তো মসজিদ था খানকায় থাক আর এই ময়দানটা আমরা 2000 টাকা দিয়ে வாসে ঠায় 5 টাকা খরচ করে 1950 টাকা খেদ ঠিক এক একটা প্রকল্পের জন্য তিনবার পাঁচবার সাতবার 10 বার 11 বার করে বাজেট হয়। এক এক জনের যে টাকা পাঁচারে রে এই যে এখন দেখছি আমার মনে হয় যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাই দুই লোকটা এত টাকার মালিক হওয়া ওর দ্বারা বৈধ পথে সম্ভব না। ইয়াসিন সে তো বললে দশ ফতম করানের হয় হয় তা তো মানবে ইয়াসিনের প্রথমটাই তো মানেন না নেতৃত্বের কথা বললেই বলে রাজনীতি আরে ভাই রাজনীতি মানে রাজনীতি এটা কোরআনের পাঠ না নয়শো তিন আছে রাজনৈতিক কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে আপনি সেইটাকে অস্বীকার করে না বোঝা ভাঙ করে চলে যাবেন আর আল্লাহ আপনাকে ছেড়ে দেবেন আশা করছে আপনার আদর্শ ঠিক করবেন আর একক্ষণ ইমক্ষম সময় এরপরও যদি কেউ না বোঝার ভাঙ করে থাকেন আসেন এদিকে আপনাকে ঝড়ি কোথায় দিয়ে বোঝাচ্ছে বোকারে শরীফ দিয়ে করান শরীফ দিয়ে হবে না ওরে দিয়া লাগে বাকারি শরীফ আমি আসি এরা তো ব্যাখ্যা শেষ করতে পারবো না নির্ধারিত আমরা আয়াত পড়েছিলাম আট নয় দশ তিনটা আয়াত পড়েছি সোরা মারিস থেকে কয়টা এখানে আল্লাহ কিছু দৃশ্যের কথা দিয়েছেন কেয়ামতের ভয়াবহতা সে প্রথম থেকে পর্যন্ত যে কেয়ামত যখন সংঘটিত হবে এরকম পাহাড় উড়ে যাবে সব ধ্বংস করবেন আল্লাহ তালা একথা বলতে বলতে এই কঠিন মুহূর্ত যখন তৈরি হবে এই মুহূর্তে মানুষের অবস্থা কি হবে আজকের আলোচনার বিষয় এই জন্য আমি মিলিয়েছি মুক্তিপন। এটা বানিয়েছিলাম জেলখানায় থাকতে জানাব এটিএম আজহার আজহারুল ইসলাম নাম শোনেননি ছেলেটা এখনো পর্যন্ত সেটা আছে উনি একদিন একটা বই পাঠিয়েছিল মুক্তিপুর লেখক সৌদি আরবের উনি বলছে হামজা এটা পড়বা জনগণের সামনে কথা বলো মানুষ যেন পরিবর্তন হয় এটা অনেক ভূমিকা পালন করবে আমি পড়াটা দুই তিনবার এই তিন বছরে শেষ করেছিলাম দেখলাম যে হা পরিবর্তন হওয়ার যদি মন থাকে এই মুক্তিপণে শব্দটা মানুষের ভেতরে ঢোকাতে পারলে মানুষ আসবে কিনা আল্লাহকে আমাদের একটা বিশাল কঠিন ভয়াবহ দৃশ্যের কথা নিয়ে আসতে গিয়ে এই জায়গায় আমাদের কাছে এসে মিলাবেন নিজের সাথে আল্লাহ সেদিন সহিত সহিদের পবে পরিচয় দেবে না এই যে হামিমন মানে অন্তরঙ্গ বন্ধ শহীদ বলা হয় একবনের যখন দৃষ্টিগোচর করা হবে একবনের সামনে যখন নিয়াশ হবে কেউ কারো পরিচয় দিতে চাইবে না রব্বুল আলামিন বলেন এই লোকটা কি করবে হে নবী আপনি জানেন ইয়া আবদুল মুজিরা মুলাউ ইয়াস্তাদি মিন আযাবিYawmi ddin bi এরকম মুক্তিপণ হিসাবে নিজের সন্তানকে প্রথমে আল্লাহর কাছে বলবে আল্লাহ এটা দিয়ে দিলাম আমার এই ছেলে মেয়ে দিয়ে দিলাম আপনি আমাকে বাঁচান আজকে আমি আজটা পড়ার পরে মিলিয়েছিলাম আমার পরিহার সাথে আমার এই ছোট মেয়েটা আমি জেলখানায় যাওয়ার আগে এক বছর বয়স ছিল এখন বয়স চার বছর ওর কথা যখন মাঝে মাঝে মনে হতো আমি একটার সাথে মিলাতাম যে বিবানি আল্লাহ কিয়ামতের দিন সন্তান মানুষ দিতে চাইবে মুক্তিপণ হিসাবে তো কো এটা তো আমার সাথে মিলছে না আমি আয়না ঘর থেকে শুরু করে ডিবি অফিসে এই মাটির নিচে গুম হওয়া থেকে শুরু করে জেলখানার এই ফাঁসির কন্টেন্ট ছেলে থেকে বিচ্ছিন্ন ছিলাম যোগাযোগ কষ্ট পেয়েছি যত আমার মেয়েটাকে আমি যে ভালোবাসি এখনো পর্যন্ত আল্লাহ রসুলের পরে পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি এখন আমার ওই ছোট মেয়েটাকে আল্লাহ নিজে তৈরি করে দিয়েছে অথচ আল্লাহ বলছেন ফারিহা কেয়ামতে হামজাতুল বলবে এটা আমি দিয়েলাম আমারে বাসাও। এটা আমাদের বিশ্বাস হচ্ছে না যে না এটা হবে না এটা হওয়া কথা না আল্লাহ বলেন সুযোগ ফারিহা কে না অসাহাই বাঁতি ওয়া আখি মানুষ তার স্ত্রী এবং তার ভাইকে পর্যন্ত মুক্তি বন চাইবে হাসুইরাতি হিল্লাতে তবে শুধু স্ত্রী আর ভাই না নিজের জ্ঞাতিগোষ্ঠী যারা তাকে আশ্রয় দিত প্রশ্রয় দিত সামাজিকভাবে রাজনৈতিকভাবে পারিবারিকভাবে গোষ্ঠীগত যারা তাকে বিপদে পড়লে আশ্রয় দিত এদের কেউ বলবে আল্লাহ এদেরও দিয়ে দিলাম এটা আজকে আমি মিলালাম হাজি ছেলেদের সাথে যেভাবে গালি করছিল কটে তোলার সময় কত টাকার মালিক আপনি বলেন তো হাজি সেলিম অথচ যে গাল আজকে খেয়েছে যে ডিম খেয়েছে তাও এতগুলো প্রশাসনের মানুষ পাহারা দেওয়ার পরেও ও আজকে হাও মাও করে কাঁদছিল দাঁড়িয়ে

তো উভয়ের ভেতরে দুইটা অর্থ আছে আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে ও আপন মনে করে যে মানুষগুলোর যার কাছে যেত যারা আশ্রয় দেবে বলে বিশ্বাস করত এই মানুষগুলো কেউ কিয়ামতে বলবে আল্লাহ কে এই গোষ্ঠী দলের লোক সব নেতা খাতা দিয়ে দিলাম আমাকে তুমি একটু মুক্তি দাও আল্লাহ বলেন এতটুকু না আর একটা আছে অমান ফিল আর দি আর দুনিয়ায় যত স্থাবর স্থাবর সম্পদ ছিল যত সম্পদের মালিক ছিল সব আমাকে দিতে চাইবে শুধু বলবে সি আমি মুক্তি চাই আমি কি চাই এটা শতমাত্র মনে হয় হযরত সেলিমের জীবনে আমাদের জীবনে এরকম সময় আসবে না এক কথা বলুন প্রত্যেকের জীবনে অপেক্ষা করছে আমি আমার ফারিহাকে আমার স্ত্রী তামান্নাকে আমার ভাই নেই আমার বোনাসার উনাকে আমার গ্যাথি গোষ্ঠীর 100 জনের 98 জিয়েছি এখন বলছমরা কিছু করি না এই পর্যন্ত না আমার যত সম্পদ আল্লাহ দিয়েছেন আমার বাবা আর আমার সব আমি একটা একটা করে আল্লাহকে আমি দিতে যাইবো শুধু বলবো আল্লাহ তুমি আজকে রেকর্ড দিন দিন থেকে আমারে বাঁচাও আল্লাহ পরিচয়টা একটু দিয়েছেন করা নেই ফা কাইফা তা কহ না দমিয়া ও মায়া জেদুল বেল দানাসি বা হেনবি আমি কেমন ভাবে বানাবো জানি যুবক মানুষ কেয়ামতের দৃশ্য থেকে বিদ্ধ হয়ে যাবে ঢাকা ঢাকাবর্ষী একটা মানুষ বুড়ো হয়ে যায় তখন ষাট বছর সত্তর বছর আশি বছর সময় লেগেছে কিন্তু এমন দৃশ্য সালসালা আল্লাহ নিজে বলছেন আমি বানাবো আমার মতো হামসা এ বত্রিশ বছর বয়স সঙ্গে সঙ্গে সেকেন্ডের ভেতরে গুড়ে হয়ে যাবে কঠিন ময়দানে আল্লাহ ঘোষণা দেবেন কাল্লা কখনো না কখনো না যা যাগুলো দিতে চাইলে মুক্তিপূণ একটাও নেওয়া হবে না কিনা লাজ তোরা আমি লাজাই দেব কোন জায়গায় প্রশ্ন আসতে পারে লাজা কি এখানে যারা আছে আমরা অনেকেই জানি যাহার নাম সাতটা জান্না পাট্টা আমি কোরআনে কারি পেছি লা বাঁ তো আদোয়া লিক্লি বা হো

এখানে ওয়ান থেকে মনে করেন ফাইভ পর্যন্ত পড়ানো হয় প্রত্যেকটি ক্লাসে আলাদা আলাদা রুম আছে কিন্তু ক্লাস বিদ্যালয় বা শ্রেণী এটা একটাই বলা হয় যে বিদ্যালয় বা মাদ্রাসা স্কুল তাই বলেন স্কুল এই স্কুলের পাঁচটি স্তর আছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে যে ক্লাসে পড়ে সে দরজা দিয়ে প্রবেশ করে ক্লাস করে বাড়ি চলে যায় থ্রিতে পড়ে ফাইভে গিয়ে ক্লাস করতে পারবে এটা যেমন সহজে বুঝলেন আল্লাহ জাহান নাম বানিয়েছেন একটা আইস্তর বানিয়েছেন এরকম সাতটা দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করবে তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে এর প্রথম নম্বর দরজার নাম হচ্ছে হুতমা খুব ভয়ঙ্কর জায়গা এর দ্বিতীয় নম্বর এলাজা আল্লাহ বলেন মানুষগুলো মুক্তি কোন হিসাবে কিয়ামতের কঠিন দৃশ্য দেখে দিতে চাইবে দিতে চাইবে দিতে চাইবে আমার আওয়াজ হবে আল্লাহ না ইন্নাহালাযর তো এই লাজার দরজা দিয়ে প্রবেশ করাবো এটা কেমন জায়গা হে নবী আপনি জানেন নায্জামাতালিশাবাব এখানে ঢোকলেই আগে মানুষের সামড়া খুশি দেবে সাব্দি হাড় টোকরা টোকরা করলে যেভাবে খন্ড খন্ড হয়ে যায় এইরকম বাংলাদেশ সহ বিশ্বের যত কঠিন জায়গা আছে শুধু যেখানে কারেন্টের শর্ট দিয়ে মানুষকে গলিয়ে ফেলা হয় এইটা বাদ দিয়ে এদেশে এমন কোন রিমান্ডের জায়গা নেই যেখানে গেলে চামড়া আগে খুশে যায় আমারে বহুবার পড়ে ছিল যে এই যে আমরা তুলি অস্ত্র নিয়ে এসেছিলাম বিভিন্ন ম্যাশিং যে এই যে নক আমরা তুলে ফেলি এইটা দিয়ে গোটা দেওয়ার পরে এরপরে টান দিবেন উঠবে উঠবেassara ধরে রাখলে ওঠে না আল্লাহ সাল্লা নাজাত আল্লি শাওা প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের সামড়া আর এই নকগুলো উঠে চলে যাবে এবার আপনি ভাবেন তো বাস্তবতা নিয়ে যে কিরকম জায়গা এটা যেখানে প্রবেশ করলে আগে চলে যায় নাই কঠিন ভয়ঙ্কর জায়গায় এই দুনিয়ায় যে মানুষগুলোকে সত্যের দিকে আহ্বান করা হয়েছে এরা সত্যের কথা শোনার পরে অহংকার করে এদবার করেছে মুখ ফিরিয়ে নিয়েছে আমার মনে হয় আয়তের বাস্তবতা বাংলাদেশে সবচাইতে বেশি এত কোরআনের কথা আলোচনা পৃথিবীর কোন জায়গায় হয় না এত আলোচনা হওয়ার পরে সত্যকে সত্য জানার পরেও যারা ঘাড় ঘুরি অহংকার করে চলে যান আপনার জন্য আল্লাহ লাজা প্রস্তুত করে রেখেছে এখন খ্রিস্টানদের আমরা প্রতিদিন সতেরো বার করে বর দোয়া দেয় কতবার এই যে বাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন দুইটা জাতির কথা আছে ইহুদি আর খ্রিস্টান বারবার আল্লাহকে বলা হচ্ছে আল্লাহ এদের পথ আমাদেরকে দেখিও না এরা অবিশপ্ত এরা অবিশপ্ত না আমি তাফসিরে পড়েছি কেন আল্লাহ এদের নাম দিলেন

সত্য জানার পরে অহংকার করে হিংসা করে অনেকে এদের এরপর যারা মাল সম্পদ জমা করে আর বারবার সংরক্ষিত রাখার চেষ্টা করে আজ হাজারো মানুষে বাংলাদেশে চরিত্রের আছে বৈধ নেই মাল জমা করে যাচ্ছে সংরক্ষণ করার কত কায়দা কৌশল এদেশে জায়গা হয় না বেগম পাড়া বানাচ্ছে এদেশে জায়গা হয় না সুইস ব্যাংকে রাখছে যেন সংরক্ষিত থাকে সম্পদ উপার্জন করা নিষেধ না বৈধ পথ বাদ দিয়ে যারা অবৈধ পরে উপার্জন করার পরে এগুলো যারা সংরক্ষণ করার চেষ্টায় আছেন হক আদায় না করে তার মানে জাকাত দেওয়ার হক ছিল আপনি দেননি দান সাদাকা করার অর্থ ছিল আপনি করেননি বৈধ বৈধ না ভেবে শুধু জমা করা শুধু জমা করা এভাবে যারা জমা করে গিয়েছেন আর সংরক্ষিত রাখার জন্য চেষ্টা চালিয়েছেন আপনার জন্য লাজা আমাকে সও যারাই শুনলাম আল্লাহ তুমি এল থেকে আমাদেরকে বাসাও বলেন আমি